চলো পাল্টাই, কদিন আগে এই রব উঠেছিল, চলো পাল্টাই, তাই না? কন্ট্রোভার্সি জোনে আর কেউ কাউকে ছেঁড়া কাটা টানা হিচড়া করবে না, চলো পাল্টাই, তাই না? দিদি, বুইন, হ্যাঁ, রিম শিম, কত কি হচ্ছিল, চলো পাল্টাই। এই যে অন্তরাত্মা, এটা কখনো পাল্টায় না কারোর, ঠিক আছে? ওই উপর দিয়ে বাহ্যিক একটা পাল্টানো হয়, এবং সেটাও অন্য কোনো কারণে, ঠিক আছে? কারণ ভয়ভীতি তো একটা ছিলই, আর তার জন্য ওই বাহ্যিক পাল্টানোর গল্পটা ছিল, এর সঙ্গে তার সঙ্গে ওর সঙ্গে এর সঙ্গে মিলে। তারপরে দেখলো না, লসই লস, সবার সঙ্গে যদি আমি পাল্টে যাই তাহলে তার আমাকে কন্টেন্ট করবে না, আর আমি বোকা, ইমোশনাল ফুল, আমি ইনোসেন্ট, এইটা তো আর প্রমাণ হবে না। কারণ আমাকে নিয়ে যদি কেউ কন্টেন্ট না করে তাহলে তো আর হবে না। আমি তো চাই আমাকে নিয়ে কন্টেন্ট করুক সবাই, তার জন্যই না কন্টেন্ট দিই, একদিন দিই, দুদিন দিই, আর 10 দিন দিই, কন্টেন্ট তো দিই। আমরা তো এখানে ইউটিউবে যারা কন্ট্রোভার্সি করি তারা যখন কন্টেন্ট পাই তখনই কন্টেন্ট করি, কন্টেন্ট না পেলে কেউ কারোর বাড়ি থেকে কন্টেন্ট নিয়ে আসে না। তুমি ফ্যামিলি কেচ্ছা বেচবে আর তোমাকে কিছু বলা যাবে না। কি না, আমি তো দুদিন বলে থেমে গেছি ভাই, দুদিন বলে থেমে গেছি মানে হায় কপাল, টিনা তো দুদিনও বলেনি, টিনা তো দুদিনও বলেনি, তারপরেও তো টিনুকে নিয়ে আমরা র্যান্ডমলি ভিডিও করছি। তাহলে কেচ্ছা বাইরে আসলে সেটা নিয়ে কথা বলতেই হবে, সে দুদিন ভিডিও করুক চাহে না ভিডিও করুক আর যাই হোক, যেটা দেখা যাবে আয়নায় বাইক দেখা গেছে সেটা নিয়ে কন্টেন্ট করেছি, কোনো জায়গায় কেউ হোয়াটসঅ্যাপের চ্যাট বলেছে সেটা নিয়ে কন্টেন্ট করেছি, কেউ কলে কিছু বলেছে সেটা নিয়ে কন্টেন্ট করেছি। কোনটা ছেড়েছি কন্টেন্ট করতে টিনার বেলায়? তাহলে অন্য কারোর ব্যাপারে কেন করবো না? ও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দুদিন ভিডিও দিয়েছে তো তার জন্য, দুদিন ভিডিও দিলে আর কন্টেন্ট হবে না, দুদিনই তোমায় বলতে হবে, তারপর 4 দিন আর তুমি বলতে পারবে না। দুদিন আমি কন্টেন্ট দিয়েছি, কি বলো তো, ফ্যামিলি কেচ্ছা, আর তারপরেই আবার পাল্টি মেরেছি, কি বলো তো, আর ফ্যামিলি কেচ্ছা না বেচে এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গিয়ে তোপ দাগাচ্ছি, কারণ এটাই তো আমার ট্যাকটিস। আর অন্য লোককে আমি ধুরন্ধর বলছি, বা ভাই বা। আসলে কারোর যদি উপর চালাকি কেউ ধরতে পারে তখন তাকে আর সহ্য হয় না, চিরবির চিরবির করে, তাকে তখন ধুরন্ধর মনে হয়, চালাক মনে হয়। সারা জীবন কি কেউ বোকা হয়ে পদলেহন করবে, এটা ভাবা হয়েছিল? ও এক্সপেকটেশন ফুলফিল হয়নি কেন ভাই? প্রথমে তোমাকে নিয়ে এই জন্য তো কাজই করতো না, তোমাকে নিয়ে প্রথমে কি পজিটিভ ভিডিও হয়েছিল, তারপরে সে নেগেটিভ ভিডিও করলো যে আমি কন্টেন্ট করতে এসেছি, আলবাত কন্টেন্টই করতে এসেছি, আমি মুখে বলেছি অন্য লোক বলে না, এই তো ব্যাপার। কন্টেন্ট ছাড়া আবার এখানে কি করতে এসেছে? হাওয়া খেতে। আর যার কথা বলা হচ্ছে সে এরকমই করে, একবার ম্যান্ডু ভালো একবার খারাপ, একবার ভালো একবার খারাপ, একবার ভালো একবার খারাপ, টিনা একবার ভালো একবার খারাপ, ফকলু একবার ভালো একবার খারাপ। তো সে তো এই কারবারই করে, তখন কিন্তু মনে হয় না, কিন্তু তাকে কিন্তু যদি তুমি একবার ভালো বলেছো তাহলে তার আর দোষ ধরা যাবে না, তাই তো? তার দোষ ধরা যাবে না, সে দোষ করেই না, কিন্তু সব মানুষ দোষে গুণী, কিন্তু সে করে না। তাহলে বুঝতেই পারছো খেলাটা কোন জায়গাতে হচ্ছে। এখন কখনো জানোয়ার, কখনো অতি চালাক, কখনো ধুরন্ধর, কখনো এই ওই যা খুশি তাই বলছে। কেন বলো তো? তির সহি নিশানা পে লাগা, বুঝতে পেরেছো? তার জন্য আজকে তোমরা একটা জিনিস চিন্তা করো, এই যে অতীত, আমি কিন্তু টানিনি, আমি টানিনি, এরা কিন্তু বলে অতীতে তো আমরা অনেক কিছু করে রেখেছি, দাঁড়াও বাদ দাও, অতীত ওগুলো তো হয়ে গেছে, ওগুলো তো আর নেই। কিন্তু আমার বেলায় অতীতটা কিন্তু সেই 2 বছর আগেকারটা টানা হবে। স্ট্রেঞ্জ না? নিজেদের বেলা কিন্তু অতীত ভুলে গেছি, আর তো কেউ কাউকে এরকম বলছিলাম না, ওটা তখন ছিল তখন বলেছি, এখন তো আর কাউকে কিছু বলছি না, তাই জন্য আমি এখন সাধু পুরুষ হয়ে গেছি, এখন তো আর বলছি না, ওটা তো অতীতে। কিন্তু চানা না চুনা তার অতীত ধরে টানতে হবে, কারণ বর্তমানে কিছু খুঁজেই পাবে না। অতীতটা কি? আমার মিটআপে গিয়ে অন্য কারোর সঙ্গে কথা, কিন্তু পরবর্তীকালে সে ওভার টেলিফোনিক যুক্ত, তারপরে গিয়ে তার লাইভে যুক্ত। আজকে আমাকে একজন কমেন্ট করতে এসেছে যে তোমার ওই হাটের লাইভে যাওয়া এগুলো কি ঠিক হয়েছে, তোমাকে নিয়ে কত বাজে কথা। ভাই রে ভাই, এইটা যার হয়ে আমার কাছে প্রতিবাদ করতে এসেছো তাকে আগে বলো, তার সম্বন্ধে অনেক কথা হয়েছে, তারপরে সে লাইভে না, তার সঙ্গে ফোনালাপ করেছে, তাকে বলার মুরদ নেই। ও এখানে বলতে হবে, কারণ আমি তো সেই রকম রিয়্যাক্ট দেবো না, আর আমি তো কাউকে ব্লগ মেরে আর তোমায় ওই যে বাজে কথা বলে হাইট করে দেবো না, এটা অন্য কেউ করে। আর সে আমাকে এটা বলেছিল করতে <laughs> যে ওই রকম করবেই, কারণ যে যেমন সে তেমনই লোককে সাজেশান দেয়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। ভিডিও করতে প্রচুর দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে বাড়িতে লোকজন থাকলে তো জানো একটু পরিশ্রম হলে তখন আর কাজকর্ম, এই দিকের কাজকর্মটা আবার ঠিকঠাক হয়নি। আর তাছাড়া সত্যি কথা বলতে আমিও কাজকর্ম করার পর অনেকটা সময় নিজে নিজের মতো করে একটু সময় কাটাচ্ছিলাম, চলে যাওয়ার পরেও একটু শুয়ে বসেছিলাম। সারাক্ষণ কাজ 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 করলে আবার এনার্জি সেই লেভেলে পাওয়া যায় না, তাই চুপচাপ শুয়েছিলাম কিছুক্ষণ। প্রচণ্ড গরম।
তো তারপরে আমি দেখলাম রগর সগর, ঠিক আছে, একটা কমিউনিটি পোস্ট আমি দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো কি হয়েছে, কেন হয়েছে, কিসের জন্য হয়েছে। আমাকে একজন বললো যে এরকম করেছে, আমি তো হেসেই খুন। মানে কতটা নিজে গর্ধব, না হলে এই কথা কেউ বলে যে জানোয়ার, ঠিক আছে, ভালো কথা। তো তোমরা তো সবাই জানো, মানে একটু আধটু তো সবাই বিজ্ঞানটা পড়েছো বা কিছু জানো, এটা জেনারেল নলেজ যে জানোয়ারদের মাথা আছে কিন্তু মাথায় ব্রেন বা ঘিলু নেই, তাই তো? চিন্তা শক্তি সেই লেভেলের নেই, আর বুদ্ধিমান সেই জন্যই নয়। আর তা বুদ্ধিমান বা বুদ্ধিমতী যাই বলো, সেই জন্যই তো মানুষ সব থেকে সুপিরিয়ার। যদিও আজকের ডেটে এই মানুষ এই বুদ্ধির জন্যেই তো এত কিছু করছে, তাই এই বুদ্ধি না থাকাই ভালো ছিল মনে হয়। তো যাই হোক, তো বলা হচ্ছে জানোয়ার, এদিকে বলা হচ্ছে ধুরন্ধর চালাক, ব্রেন চালায়। তা তোমরা নিজেরা <laughs> বলো, কোনো জানোয়ার ব্রেন চালাতে পারে? কোনো জানোয়ার চালাকি করতে পারে? বুদ্ধি আছে? মানে মানুষের পরে যদি অন্য কিছু হয় আলাদা কথা, নাহলে আছে? তাহলে এ তো পুরো ঘেটে ঘ করে দিচ্ছে, পুরো ঘেটে ঘ করে দিচ্ছে। সব সময় না একটা এমন প্রমাণ করার চেষ্টা করে যে আমি সৎ, সততার প্রতীক, আর আমাকে সবাই সব সময় পাকে ফেলবার চেষ্টা করছে, আমাকে একদম মানে ডিস্ট্রয় করবার চেষ্টা করছে, আমার অস্তিত্ব মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। পৃথিবীতে কেউ কারোর অস্তিত্ব মেটাতে পারে না যদি না সে তার অস্তিত্ব না মেটায়। অন্য কেউ কারোর অস্তিত্ব মিটিয়ে দিতে পারে? কারণ কেউ কেউ দেখবে পুরো ইহজগৎ ছেড়ে চলে যায়, তারপরেও তার নাম, তার যশ, তার খ্যাতি থেকে যায় অমরের মতো। তার কথা মানুষ সব সময় মনে রাখে। তার মানে কি? অস্তিত্ব মেটানো যায় না। আর এ বলছে এর অস্তিত্ব অন্য লোকেরা মিলে দল বেঁধে মেটানোর চেষ্টা করছে। ভাবো, তুমি অ্যাজ আ ক্রিয়েটার তুমি তোমার অস্তিত্ব রক্ষা করবার জন্য যা যা করণীয় সেসব করেছো, উল্টে অন্য লোকের নামে দোষ দিচ্ছ যে তোমার অস্তিত্ব মেটানোর চেষ্টা করা হচ্ছে। ভাই, এত নির্বোধ কেউ নেই। কেউ যদি এখান থেকে ভিডিও করা বন্ধ করে, যেই হোক, কোনো ব্লগার হোক, কোনো ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, যেই হোক, তার মানে যদি কেউ বুদ্ধিমান হয় সে কখনোই সেটা চাইবে না। কেন বলো তো? কারণ একটা কন্টেন্ট মিস হয়ে যাবে। এই যে আমার তাতু তাতিমা চ্যানেল খুলে কন্টেন্ট করতো আর কি, মানে উনি ওনার মতো ভিডিও করতো, সেখান থেকে আমি কন্টেন্ট তুলে কন্টেন্ট করতাম। তো আমি কি কোনোদিন চেয়েছি তাতু তাতিমার চ্যানেল বন্ধ হয়ে যাক? কারণ আমি চেয়েছি তাতু তাতিমা ইনকাম করুক, চ্যানেল খুলুক, চ্যানেল করুক, এবং তাতু তাতিমাকে আমিও কন্টেন্ট করতে পারি। তা আমি আমার স্বার্থটা দেখেছি, ওনার স্বার্থটা আমি দেখতে যাইনি। উনি বন্ধ করে দিয়েছেন, না বন্ধ করলে আমরা তো জোর করতে পারি না, কিন্তু আমার একটা কন্টেন্ট মিস হয়ে গেছে। আমার ভালো লাগতো ওনার কন্টেন্টটা করতে, মানে আমি এনজয় করে করতে পারতাম। পয়সা তো ডেফিনেটলি ইনকাম হবে, তার সঙ্গে সঙ্গে এনজয় করতাম আমি কন্টেন্টটা করবার জন্য।
তো কেউ এখানে কাউকে ওই ডিস্ট্রয় করবার জন্য এসেছে? লাভ কি তার? আজকের একটা চ্যানেল, ধরো একটা বড় চ্যানেল, সে যদি আর ভিডিও না করে, তাহলে আমাদের কি লস হবে? না, আমরা কিন্তু আর তাকে কন্টেন্ট করতে পারবো না, কারণ আমরা জানি সে কন্টেন্ট দেয়। তাহলে কিরম নির্বুদ্ধিতার মানে পরিচয় বারবার দিচ্ছে। আর নিজের তো মানে মাথায় সত্যি কথা কিছু নাই, হ্যাঁ, অন্য লোককে ওই জন্যই চালাক মনে হয়, কারণ নিজের তো মাথায় প্রকৃত বুদ্ধি নেই। আর ওই ভিউয়ার্সগুলোকেও সেই একই বুদ্ধি চালিত করছে, সেই একই বুদ্ধি। মানে আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম কুয়োর ব্যাঙ, সত্যিই তাই। না জেনে অল্প বিদ্যায় ভয়ঙ্করী, খলবল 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 করছে। না না না, আমি একটা প্রফেশনে আমার ফ্যান বেস আছে, আমার কথা লোকে ভালোবাসে, আমি ভালো কন্ট্রোভার্সি করি মানেই আমি সব, একদম নয়, একদম নয়। কিন্তু এর ভাবগতিটা সেই। আজকে তোমরা বলো, এই যে ডিনার সেটের কথাটা কেন তুললো? আজ পর্যন্ত এত দিন হয়ে গেছে, আমি প্রচুর কন্টেন্ট করেছি, কোনো দিন আমাকে দেখেছো যে আমি এই ধরনের কথা বলেছি, যে আমি এই গিফট দিয়েছি, পরে আবার এই গিফট দিয়েছি, বা এই টাকা দিয়েছি, কোনো দিন বলেছি? বলিনি। কিন্তু ওর মুখ থেকেই সব বেরিয়ে যাচ্ছে, ওর মুখ থেকেই বেরিয়ে যাচ্ছে। এবার বলছে কী জন্য দিয়েছি আমি, কী জন্য দিয়েছি, ভুল একটা ব্যাখ্যা করে দিলেই হলো। দেখো, আমি তোমাদেরকে যখনও বলে দিয়েছি, আর বলতে আপত্তি নেই, তোমাদেরকে সত্যি কথাটা বলার দরকার আছে। সেটা হচ্ছে, দেখো, আমি ওর মিট আপে যেতাম না, সত্যিই যেতাম না। প্রথমত আমার ভিউয়ার্সরা প্রচণ্ডভাবে আমাকে রিকোয়েস্ট করেছে, যে কজন আমাকে দেখতো তখন, প্লাস ও আমাকে ফোন করে বলেছে, ভালো করে বোঝো, ও আমাকে ফোন করে বলেছে। এইবার তখন তোমরা জানো যে হাটের তরফ থেকে একটা গণ্ডগোলের মানে কথা উঠছিল। এইবার তখন যদি আমি না যেতাম তাহলে লোক বলতো, দেখেছো এত কন্টেন্ট করছে কিন্তু বিপদের সময় গিয়ে দাঁড়ালো না, ভয় পেল, স্বার্থপর বলতো। তাই আমার বাড়ি থেকে ওইটা কিন্তু খুব একটা কাছে না, প্রচুর দূরে, অনেকটা দূরে। এবং আমার তখন বাড়িতে পেন্টের কাজ হচ্ছে, আমি কিন্তু বহুবার বলেছি কথাটা। আর বাড়িতে যদি পেন্টিং হয়, মানে পুরো ঘর ভর্তি জিনিসের মধ্যে যদি পেন্টিং হয়, তোমার যদি এমনি প্রথম বাড়ি করছো পেন্টিং হচ্ছে, তখন তুমি অন্য জায়গায় আছো আলাদা কথা, কিন্তু তোমার ঘর ভর্তি জিনিসের মধ্যে তোমার পেন্টিং, সমস্ত জিনিস এদিক ওদিক হয়ে পড়েছে। আর আমি, তোমরা জানো যে আমার ঘরদোর প্রেজেন্টেবল রাখতে আমি ভালোবাসি, কতটা পারি জানি না, ভালোবাসি। সেই অবস্থায় যদি আমাকে কোথাও যেতে হয়, আর সেটা সকালবেলা উঠে, আর আমি একটু আর্লি রাইজার নই, আমি লেট রাইজার, আমার জন্য সেটা মারাত্মক চাপের, ঠিক আছে। তারপরেও আমি গেছি এই জন্য না, আমি কাউকে ভালোবেসে এই করে নয়, আমি শুধু নিজের স্বার্থে গেছি। কি নিজের স্বার্থে? যে আমাকে কেউ যেন না বলে যে দেখেছো ভয় পেয়েছে, বা কেউ যদি বলে যে না বলে যে দেখেছো এত কন্টেন্ট করে, এই করে সেই করে, তখন তো পজিটিভ কন্টেন্ট হতো। দেখো যখন এরকম এ হলো নিজের স্বার্থের জন্য দেখো এলো না, এটা যেন না বলে তার জন্য। আর সত্যি কথা বলতে মিট আপ সম্বন্ধে আমার কোনো সেই লেভেলে আইডিয়া ছিল না। আর আমি দু একজনের মিট আপ দেখেছি, হ্যাঁ ম্যান্ডিকে দেখেছি যে একবার বসে খাইয়েছে একদম অনুষ্ঠান করে, আর বারবার অন্য কিছু ছোটো ছোটো খাইয়ে ছেড়েছে। ও তো অনেক মিট আপ করেছে। তো আমি সত্যি কথা বলছি, বিশ্বাস করো যে মিট আপে ওরকম খাওয়া দাওয়া হ্যানা ত্যানা আমি এটা তো চিন্তা করি না। আর নিশ্চয়ই আমাকে কেউ বলেও নি, আর আমি কাউকে জিজ্ঞাসাও করিনি গো তুমি মিট আপে কী করতে চাইছো, এটা তো নিশ্চয়ই জিজ্ঞাসা করিনি। মিট আপ ব্যাস এটুকুনি গেছি। তো মিট আপে গেছি, আমি আমার ছেলেকে নিয়ে গেছি। ছেলেকে নিয়ে যাওয়ার পিছনে একটা রিজন ছিল, অতটা দূরের জায়গা। আমি ওকে বলেছিলাম চল তুই তো কোনোদিন দক্ষিণেশ্বরের মন্দির দেখিস নি, আমার সঙ্গে গিয়ে দেখবি, সারাদিন থাকবো। কারণ আমি মিট আপে জানি গিয়ে একটু যোগদান করবো, তারপরে হয়ে যাবে, তারপরে দক্ষিণেশ্বরের মন্দিরে ঘুরবো। আর সেদিন যে ওই মূল পুজো, পৌষ সংক্রান্তি না কি ছিল, পয়লা মাঘ ছিল মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না, পয়লা মাঘ মনে হয়। তো সেই মূল পুজো পয়লা মাঘ, তো মূল পুজো ছিল, তার জন্য প্রচণ্ড ভিড়। আমি তো সেটা মানে আইডিয়া ছিল না, তো ওই জন্য আমি বলি চল দক্ষিণেশ্বর মন্দিরটা তোকে দেখিয়ে নিয়ে আসি, আর হচ্ছে তারপরে আমরা আসার সময় মানে কোথাও মানে ডিনার ফিনার করে আসবো, মানে এরকমই ভেবে গেছিলাম। তো আর এখানটায় মন্দির চত্বরে কিছু টিছু খেয়ে নেবো এরমই ভেবেছিলাম। ও মা, ও তারপরে তো শুনলাম এরকম এই খাওয়া দাওয়ারের ব্যবস্থা করেছে। শোনো, এটা আমার আইডিয়া ছিল না, সত্যি আমার আইডিয়া ছিল না। এবার আমি একটা গিফট নিয়ে গেছি, সেটা কি একটা বেড কভার, তার সঙ্গে দুটো ওই পিলো আর একটা পালিশে পাশ বালিশের পিলো, এই নিয়ে গিয়েছিলাম। এবার দেখো আমি আমার ছেলে দুজনে গেছি, নিমন্ত্রিত তো আমার ছেলে ছিল না, আমি আমার ছেলেকে সঙ্গে করে নিয়ে গেছি। এবার আমার ছেলের তো মিট আপে খাওয়ার কথা নয়, কিন্তু ওরম তো হয় না, মা ছেলে গেছি আর ওরাও আমাকে বলেছে। তো সেখানে আমি আমার ছেলে দুজনই, এরম তো কেউ অভদ্র নয় যে বলে তোমার ছেলে বাদ, এরম তো হয় না। আর আমিও আমার ছেলেকে নিয়ে গেছি, মানে দুজনে গেছি, এবার দুজনে সেখানে খেয়েছি। ভালো করে বোঝো, দুজনে সেখানে খেয়েছি, আমি একটা বেড কভার দিয়েছি। তো বাড়িতে এসে আমি তো ওখানে তার কিছু করার নেই, ওখানে তো আমি আর কিছু বলতে পারবো না, তো তোমার দেওয়া হয়ে গেছে। আর তখন নিশ্চয়ই ওইখানে আমি দোকান খুঁজে আবার জিনিস কিনতে যাব না। তো আমি তখন বাড়িতে এসে সেদিন না তার পরের দিনই, পরের দু একদিন পরেই আমি ফোন করেছি। ফোন করে বললাম যে একটু তোমার ঠিকানাটা দেবে, তাহলে আমি একটু দরকার আছে। তো দিয়েছিল। তো তার আগে মনে হয় ও আমাকে ফোন করেছিল যে তুমি কি আমার একটা হুডি দিছো, এরকম করে একটা ফোন করেছিল। মানে না না, আমি তো হুডি নিই, আমি বেড কভার দিয়েছি, ঠিক আছে। তো এটার মধ্যে কী বাজে কথা ছিল আমি তো বুঝে পেলাম না। আমি যেটা দিয়েছি আমি সেটা বলেছি, আর ওই হুডির সঙ্গে এই আমার গিফটের কোনো সম্পর্ক নেই। আমার সঙ্গে এটারই সম্পর্ক যে একটা বেড কভার আমি দিয়েছি, আমি জানি এমনি মিট আপে গেছি, তার সঙ্গে দেখা করেছি, একটা গিফট দিয়েছি, চলে এসেছি। কিন্তু যেখানে আমি আমার ছেলে দুজনে পুরো তার মানে পয়সায় সেদিনকে খেয়ে ঠেয়ে এসেছি, তো তারপরে আমারও তো একটা বিবেকবোধ আছে যে ভাই আমার ছেলে নিমন্ত্রিত অতিথি ছিল না, তো ওরটা ওদের ধরার কথাও নয়, তো সে একটা এক্সেস গেছে, সেখানে তো এরকমভাবে করা যায় না। আমি তার জন্য একটা ডিনার সেট পাঠিয়েছি। তো এটাতে অন্যায়টা কী হয়েছিল আমি তো বুঝে পেলাম না, মানে কিসের অন্যায়? আর এতদিন যাবৎ আমি ভিডিও করছি, কোনো দিন কারোর কাছে তোমরা শুনেছো বা কারোর কাছে গল্প করেছি বা কোনো ভিউয়ার্স এসে আমাকে বলেছে যে এই তুমি তো এটা দিয়েছো বা ওই হ্যান ত্যান অমুক তমুক, শুনেছো কারোকে বলতে? দিয়েছি। আমার মনে হয়েছে যে আমার বিবেকের জায়গায় যে আমি একা নিমন্ত্রিত ছিলাম, সেখানে আমি আমার ছেলেকে নিয়ে দুজনে মিলে খেয়ে এসেছি, দু পেট খেয়ে এসেছি, যেটা আমি আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি এরকমভাবে জানতাম না যে কেউ এরকমভাবে মাংস ভাত মাছ ভাত খাওয়ায়, জানতাম না আমি, ঠিক আছে? তাহলে আমার সেখান থেকে মনে হয়েছে যে দুজন মিলে গেলে সেখানে এরকমভাবে একটা বেড কভার আমি দিলাম, ঠিক আছে, কিন্তু আর একটা গিফট দেওয়া প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ আমার ছেলে তো নিমন্ত্রিত ছিল না, তাই না? তাহলে আমি ওটা তো ধর্তব্যের মধ্যে নয়। ও ওর মানবিকতা দিয়ে রেখেছে, আমি আমার মানবিকতা রেখেছি, সেই জন্য আমি জিনিসটা দিয়েছি। আজকের দেখো সেই গিফটটা নিয়ে আমাকে উল্টে আমায় ছোট মন বলছে যে এই জন্য দিয়েছিল। কী জন্য দিয়েছিলাম? কী জন্য দিয়েছিলাম? হ্যাঁ, আমার মানে এইখানটায় ছোট মনের পরিচয় হলো যে আমার ছোট মন। গিফট গিফটই হয়, একদম ঠিক, কিন্তু গিফটের সঙ্গে এটাও বুঝতে হবে যে আমি কজন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী সেন্সে যাচ্ছি আর কি করেছি। একটা আমি গেলাম, একা গেলাম, গিয়ে তোমাকে একটা গিফট দিলাম, তুমি আমাকে দুটো মিষ্টি খাইয়ে পাঠিয়ে দিলে, সেটা আলাদা জিনিস। তুমি যেখানে পুরো আমাদের লাঞ্চের ব্যবস্থা করেছো, সেখানে আমার মনে হয়েছে যে আর একটা গিফট দেওয়া প্রয়োজন, যেহেতু আমরা দুজন ছিলাম। তো সেটাতেও তুমি আজকের আমার মিন মাইন্ডেড দেখছো, এটা মিন মাইন্ডেড। আর কন্টেন্ট তুমি করনি কাউকে নিয়ে কন্টেন্ট, তুমি প্রতিটা লোকের সঙ্গে ফোন আলাপ করে যোগাযোগ করেছো, তারপর তাদের মুখে থুতু ছুঁড়ে মেরেছো, এরমভাবে তুমি কন্টেন্ট করেছো। কেন তুমি থুতুটা না মারলে তাকে নিয়ে ভিডিও করতে পারতে না? নেগেটিভ ভিডিও আমরা প্রচুর করেছি টিনাকে নিয়ে, আমি অন্তত নেগেটিভ ভিডিও প্রচুর করেছি, যেমন পজিটিভ করেছি তখন নেগেটিভ করেছি। তোমাকে একাকে নিয়ে নয় যে তোমাকে পজিটিভ করেছি নেগেটিভ করেছি আর বাদ বাকি সবাইকে নিয়ে আমি শুধুই পজিটিভ ভিডিও করেছি, না, আমি তোমাকে নিয়ে যেমনি করেছি আমি টিনাকে নিয়েও তেমনি করেছি। তাহলে তুমি কোথা থেকে এই জায়গাটা আমার গিফটটা নিয়ে আজকে তুমি ছোট মানসিকতার কথা বলছো? ছোট মানসিকতা তোমার, আমার নয়। আমার বক্তব্য, হ্যাঁ তুমি বলছো সোয়েটার ছোট বড় হয়ে যাবে, আরও অনেক জিনিস থাকে গো, আরও অনেক জিনিস থাকে। ছোট ছোট ছেলেদের, ছেলে মেয়েদের জ্যাকেট ফ্যাকেট এগুলোর ওরকম সাইজ ওরকমভাবে হয় না। একটা তুমি তার মাকে জিজ্ঞাসা করতেই পারতে যে তোমার মানে টি শার্ট কত লাগে বা শার্ট কত লাগে, সাইজটা যদি তুমি জানতে এক্স এক্সেল এল যাই লাগতো, সেটা যদি দোকানদারকে বলতে তারা এমনি সাইজে দিয়ে দিত। আর সোয়েটার কেউ মানে একেবারে মানে কি বলবো ঢলঢলাও পরে না, ফিটিংসও পরে না, তো তুমি ওরকম করতেই পারতে। আর ভালো কথা, তোমার যদি মনে হয় যে সোয়েটার ওই জন্য আনোনি, মিঠুদির চাদরটা কিসের জন্য আনোনি?
ফালতু কথা বলবে না। ঠিক জায়গায় তোমার ঘাটা পড়েছে, তোমার ঠিক জায়গায় ঘাটা পড়েছে, তোমার মানসিকতাটা বোঝা গেছে, ঠিক আছে? তার জন্য বলেছি প্রচণ্ড জ্বলে গেছে। হ্যাঁ ঠিকই তো বলেছি, দুটো বাচ্চা তাদের বাড়িতে তুমি সবসময় রেখে দিয়ে যাও, তার মা সবসময় দেখে, তাহলে তাদের জন্য একটা ভালো গিফটের আশা করে যে গিফট গিফটই হয়, তুমি 2 টাকার লজেন্স দিলেও গিফট হয়, কিন্তু যেখানে তুমি সবার জন্য জিনিসপত্র সেরকম জিনিস আনছো, সেখানের জন্য বলেছি কথাটা। গিফট গিফট হয় আমিও জানি, তুমি ওখান থেকে অনেকেই তো দীঘা ফিগা থেকে একটা পেন নিয়ে এসেও দিয়ে দেয়, সেটা কোনো বড় ব্যাপার নয়, গিফট গিফটই হয়। আমার ছেলের বন্ধুরা যতবার গেছে দীঘা, তারাপীঠ, হেনা তেনা, প্রতিবার ওই নয় একটা পেনদানি, নয় একটা পেন, নয় কিছু না কিছু, নয় চাবি রিং, কিছু না কিছু এনেছে গিফট হিসেবে, সেটা অন্য জিনিস। আর তুমি তাদের কাছ থেকে তোমার সন্তানকে রেখে যাও তোমার কথা অনুযায়ী, তো সেই সন্তানকে যখন রেখে যাও তাদের প্রতি তোমার দায়টাও অনেক বেশি থাকার কথা, নর্মাল গিফটের মতো নয়। খুব জ্বলে গেছে না জিনিসটা, কারণ অরিজিনাল তোমার মানসিকতা বোঝা গেছে, তোমার চিপ মেন্টালিটি বোঝা গেছে, খুব গায়ে লেগেছে ওই জন্য কথাটা, গায়ে লাগবার জন্যই তো বলা, কারণ তুমি ওরকমই মানসিক, তুমি ওরকমই মানসিক, তোমার নিতে ভালো লাগে, দিতে খুব কষ্ট হয়, তোমার হাত দিয়ে জল গলে না। আর তুমি তোমার সঙ্গে আমার তুলনা করো না, বুঝতে পেরেছো? তোমার সঙ্গে আমার এই ব্যাপারটা তো অন্তত তুলনা করো না। তুমি অনেক বড়, অনেক মহান, অনেক কিছু, কিন্তু তুমি এই জায়গায় তুলনা করো না, কারণ তুমি চিপ্পুস। আর সেটা আমি পরিষ্কার বুঝিয়ে দিয়েছি, খুব গায়ে লেগে গেছে। আর তুমি টাকা ফেরত দিয়ে কি বলছো যে তুমি ঠিক করে দেবে না? আমি ঠিক করে দেবো না, আমি তোমাকে লজিকটা বলেছি যে তুমি বলেছো টাকা যে চাইবে তাকে ফেরত দেবো, একদম ঠিক কথা, যে চাইবে তাকে দেবো, যে চাইবে না তাকে দেবো কেন, খুব ভালো কথা। সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছি আমি কি তোমাকে চেয়েছি? অ্যাজ আ ভিউয়ার্স বলতে হবে না, তুমি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দেখছো কেন? কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট পেয়েছে, কন্টেন্ট করছে, কিন্তু তোমাকে যে গিফট, তোমাকে যে সাহায্য করেছে সে কন্টেন্ট ক্রিয়েটার নয়, সে তোমার ভিউয়ার্স। তুমি তোমার ভিউয়ার্সদের সামনে বলেছিলে কথাটা, সেই জায়গায় তোমার ভিউয়ার্স তুমি চেয়েছিলে, তোমায় টাকা দিয়েছে, ঠিক আছে? তুমি মনে হয়েছে তোমার যে যদি কেউ চায় তাকে তুমি টাকাটা ফেরত দিয়ে দেবে, সেই জায়গা থেকে অ্যাজ আ ভিউয়ার্স আমি কি তোমার কাছে টাকা চেয়েছি যে তুমি দুম করে টাকাটা ফেরত দিলে অপমান করবার জন্য? তোমার অপমানে সত্যিই বলছি আমার কিছু যায় আসে না, কারণ তাতে তুমি ছোট হয়েছো, আমি নই। কাউকে তুমি যদি, আমি তোমাকে কন্টেন্টে কথা বলেছি, তুমি করেছো, তুমি ভিউয়ার্সের জায়গা থেকে করেছো, আর কন্টেন্ট তুমি ওর থেকে অনেক অতিরিক্ত নোংরা নোংরা কন্টেন্ট করেছো লোকের কাছে, লোককে নিয়ে অতিরিক্ত নোংরা নোংরা কন্টেন্ট করেছো। এবার তুমি বলতে পারো তোমাকে করেছি, তুমি বলতে পারো এই কথাটা না, তুমি তো কন্টেন্ট চারানা চুনাকে তুমি পাত্তা দেওয়া মনে করতে না, তুমি বলেছো বহুবার কথাটা, ধুর পাত্তা টাত্তা দিই না, পাত্তা পাত্তা দিই না। তাহলে এখন তোমার কাছে তুমি জানো যে এদেরকে ঠোক্কর মারলে তবে আমার হবে, কারণ তুমি বুঝে গেছো দুদিন মানে তুমি ইচ্ছাকৃত নিজের পাবলিক কেচ্ছা বাড়িতে মানে বেচেছো, বেচার পর তুমি জানো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি, তাই সেইটাকে নিয়ে এবার লোকে বলবে, এইবার তুমি তাদেরকে কন্টেন্ট করতে থাকবে। এটাই তোমার চাল, আর অন্য কিচ্ছু নয়। আর এই চালটা মোটামুটি সবাই ধরতে পেরে গেছে। সবাইকে না ওই চু ভেবো না, একদম ভেবো না, একদম ভেবো না তুমি, ঠিক আছে? আর আমার সঙ্গে তোমার তুলনা করতেও যেও না, কোনোভাবেই না, কোনো দিক দিয়ে তুমি আমার তুলনায় এনো না নিজেকে, ঠিক আছে? আর কি বলছো? হ্যাঁ, তারপরে তুমি কি করলে, যে টাকা ফেরত দিয়েছি, বেশ করেছি, ও ইনিয়ে বিনিয়ে কন্টেন্টে যেরকম বলছে তাতে টাকা চেয়েছে, তাই কন্টেন্টটা কন্টেন্টের জায়গায়, কন্টেন্টটা লজিক্যালি কন্টেন্ট। যে যখনই তুমি কোনো জিনিস হাত পেতে নেবে, যার থেকে নাও, যে কারণে নাও, হাত যদি কারোর কাছে পেতেছো, তাহলে হাত পাতার পরে তারপরে যদি তুমি এটা সেটা এটা সেটা এটা সেটা করো, যেগুলো ফুর্তির জিনিস, ভালো করে বোঝো, ফুর্তির জিনিস, তখন পাবলিক কথা বলবেই বলবেই। কারণ তুমি নিজেকে যখন হাত পেতেছো, নিজেকে দেউলিয়া ঘোষণা করেছো যে আমার কিচ্ছু নেই, যদিও তোমার বাড়ির অ্যাসেট তোমার কাছে ছিল, মানে যেগুলো তোমার গয়না অর্নামেন্টস, তারপরেও তুমি হাত পেতেছো, তুমি হাত পেতেছো, আমি দিয়েছি, সেটা আমার ব্যাপার, কিন্তু তুমি সেটা করেছো। এবার হাত পাতার পরে তুমি তারপরে সেইগুলো তারা দেওয়ার পরে, তারপরে যদি তুমি একটার পর একটা, একটার পর একটা তোমার আমোদের জিনিস করো, এন্টারটেনের জিনিস করো, লোক বলবে। এইটা বলেছি তো, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে বলেছি, তোমার তো জ্বালা করার কথা নয়। হ্যাঁ, যে তোমার মনে হচ্ছে যে আমি টাকাটা চেয়েছি, শোনো, আমার যদি টাকাটা চাওয়ার হতো অনেক আগেই আমি টাকাটা চাইতে পারতাম, ঠিক আছে? তো বড় কথা বলে লাভ নেই। ওরম 1000 টাকা প্রয়োজনে মানুষকে দেয়া হয়েছে এর আগে, প্রয়োজনে, ঠিক আছে? তো টাকা দিয়েছি চাওয়ার জন্য নয়। সেদিনও টাকাটা আমি প্রথমেই দিয়েছি, এরকম নয় তোমার ভিডিওটা দেখেছি ইনস্ট্যান্ট, আমার কাছে মোবাইলটা ছিল, ভিডিওটা দেখেছি, দেন অ্যান্ড then আমি মেরেছি। একবার একটা জিনিসও চিন্তা করিনি, আর যেটুকুনি দেওয়ার প্রয়োজন মনে করেছি সেটা, তার বেশিও দিইনি কমও দিইনি। যাই হোক, তারপরে তুমি কি আজকে নিয়ে এলে ডিনার সেট। কেন টাকা চেয়েছি আবার কি ডিনার সেট? ডিনার সেটের কথা তুমি বলছো কেন? আমি তো বলিনি। যদি আমি তোমার এই টাকা ফেরতের পর আমি তোমাকে আবার বলতাম যে দেখেছো টাকা ফেরত দিল, আমার ডিনার সেট ফেরত দিল না, তো যদি বলতাম তুমি এই কথাটা বলতে। কোথাও কোনো জায়গায় কোনো দিন কোনো ডিনার সেটের কথা ওঠেনি, তুমি কিসের জন্য বলছো?
তোমার বিবেক তোমাকে দিয়ে বলিয়ে দিয়েছে, ঠিক আছে? অনেক সময় এই যে আমাদের এই জীবের আগায় না সরস্বতী বসে থাকে, <laughs> তো বলিয়ে দিয়েছে। যাই হোক, বেশ করেছো বলেছো, মানুষেরও জানার দরকার। আমার মন মানসিকতা, আমার ব্যবহার, আমার রুচি, আমি কীরকম বিহেভিয়ার করছি তাতে বোঝা যায়। চিপ্পুস তুমি, সেটা সবাই জানে ইউটিউব পুরো প্ল্যাটফর্মে, ঠিক আছে? আর আমি কি সেটাও এখন বুঝতে পারছে, ঠিক আছে? আর আর কিছু বলার নেই তোমাকে, <laughs> যেটা ভালো বুঝছো সেটা করছো, আর নিজেকে আর জাহির করো না তুমি। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যে বাড়ির কেচ্চা কন্ট্রোভার্সি চ্যানেল দিয়ে বের করে, ঠিক আছে, শুধুমাত্র ভিউজ আর রেভিনিউর লোভে, তাকে আর কিছু বলার নেই আমার। <laughs> টাটা।